লক্ষ্যপূরণ করতে ডক্টর এপিজে আব্দুল কালামের এই ৪টি মন্ত্র মানলেই হবে। জীবনের লক্ষ্য পূরণ। প্রত্যেকেরই জীবনে একটি নির্দিষ্ট লক্ষ্য থাকে, আর সেই লক্ষ্য পূরণ করতে গিয়ে কত বাধা পেরোতে হয়, তবুও হাল ছাড়তে নেই। সেই লক্ষ্য স্থির থেকেই হবে স্বপ্নপূরণ। বাবা মায়ের অবদান। সন্তানদের লক্ষ্য পূরণে যথেষ্ট অবদান থাকে বাবা মায়েদের। কোনো বাধার সম্মুখীন হয়ে ভেঙে পড়লে তারাই ফের উদ্বুদ্ধ করেন, হাল ছাড়তে বারণ করেন। সন্তানদের সামনে নানা লক্ষ্য পূরণের জ্বলন্ত উদাহরণ তুলে ধরেন। সহজ হয় পথ চলা। বাবা মায়েরা পাশে থাকলে সত্যি জীবনের পথ চলা সহজ হয়, আঁকাবাঁকা পথ সোজা মনে হয়, কারণ সন্তানদের ভরসা যোগান তারাই। এই ক্ষেত্রে সন্তানদের লক্ষ্য পূরণে অনুপ্রাণিত করার জন্য দেশের প্রাক্তন রাষ্ট্রপতি ডক্টর এপিজে আব্দুল কালামের শেখানো কিছু মন্ত্র আপন করতে পারেন। Missile man. Doctor APJ Abdul কালামকে missile man of India বলা হয়। ভারতের মহাকাশ এবং ক্ষেপণাস্ত্রের বিকাশে তার গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। পড়াশোনা এবং জ্ঞানের প্রতি ছিল তার অসম্ভব মন। এবার তার দেখানো পথেই সন্তানকে নিয়ে যান। লক্ষ্য পূরণ হবে কিভাবে? এক নবম শ্রেণীর ছাত্রী ডক্টর এপিজে আব্দুল কালামকে প্রশ্ন করেছিলেন, লক্ষ্য পূরণ হবে কিভাবে? তিনি জীবনে ৪টি কাজের পরামর্শ দেন। লক্ষ্য বড় হোক। সন্তানকে জীবনের বৃহত্তর লক্ষ্য স্থির করতে শেখান। এতেই তাদের উচ্চাকাঙ্ক্ষা এবং উদ্দেশ্যবোধ উৎসাহিত হবে। নিজের ক্ষমতার বাইরে লক্ষ্য স্থির করলে সন্তান কঠোর পরিশ্রম করতেও শিখবে। জ্ঞানই শ্রেষ্ঠ। সন্তানকে অনবরত জ্ঞান আরোহণ করতে শেখান। এতে নতুন কিছু শেখার প্রতি আগ্রহ বাড়বে। কেরিয়ারে উন্নতির পাশাপাশি সঠিক সিদ্ধান্ত নিতে শিখবে। কঠোর পরিশ্রমেই মিলবে সাফল্য। সাফল্য সহজে আসে না, বরং সন্তানদের কঠোর পরিশ্রমের গুরুত্বটা বোঝান। এতে পার্সোনাল ও প্রফেশনাল উন্নতি হবে তরতরিয়ে। মনে রাখুন তার কথা। তিনি বলেছেন, লক্ষ্য পূরণের পথে সমস্যা আসবেই, তবে ক্যাপ্টেন হয়ে তার সমাধানও নিজেদেরকেই খুঁজতে হবে।